আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের ATMK's Learning Point এই চ্যানেলে এবং ফেসবুক পেজে আমরা তোমাদের আরবি প্রথম পত্রের ইতিমধ্যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের অনেকগুলো ভিডিও দিয়েছি। যারা দেখোনি আই বাটনে ক্লিক করে সেটা দেখে আসতে পারো। আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট করে দিয়েছি, এই প্লেলিস্টে গেলে সেখানে তোমরা সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে। তো আজকে আমরা কথা বলছি তৃতীয় অধ্যায় নিয়ে, যে তৃতীয় অধ্যায়টি হচ্ছে একটি কবিতা। এই কবিতার অনুবাদ করার চেষ্টা করব আমরা। তো কবিতার অনুবাদগুলো একটু জটিল হয়, যদি ভালোভাবে না শুনো, শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে না দেখো, তুমি কবিতার অর্থগুলো বুঝতে পারবে না। আমি চেষ্টা করব প্রত্যেকটা শব্দের অর্থ ভেঙে ভেঙে বলার জন্য এবং পুরোটা অর্থ করার জন্য। তো চলো শুরু করছি। আদ-দারসুস সালিস, তৃতীয় পাঠ, তৃতীয় অধ্যায়। কবিতার নাম হচ্ছে আল্লাহ। এটি লিখেছেন বিখ্যাত শায়ের মারুফ আর রসাফি। আমরা কবিতায় চলে যাই। উনজুর লিতিলকা শাজারাতি যাতা গুসুনিন নাদিরাতি। উনজুর শব্দের অর্থ হচ্ছে তাকাও। তিলকা শাজারাতি, তিলকা মানে হচ্ছে ওই, আর শাজারাতি মানে হচ্ছে গাছ। ওই গাছটির দিকে তাকাও। যাতা গুসুনিন নাজারা, যেই গাছটি হচ্ছে, যাতা মানে হচ্ছে বিশিষ্ট, ওয়ালা, অধিকারী। আল গুসুন শব্দের অর্থ হচ্ছে ঢাল পালা, আর নাদিরাতি শব্দের অর্থ হচ্ছে সবুজ। তাহলে যেই গাছটি সবুজ ঢাল পালা বিশিষ্ট, সবুজ ঢাল পালা বিশিষ্ট, ওই গাছটির দিকে তাকাও। এরপর হচ্ছে কাইফা, কিভাবে, নামাত, নামাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পেয়েছে। মিন হাব্বাতিন, মিন মানে থেকে, হাব্বাতিন মানে হচ্ছে বীজ, ছোট একটা বীজ থেকে, একটা দানা থেকে কিভাবে এই গাছটি বৃদ্ধি পেয়েছে। ওয়াকাইফা, ওয়া মানে হচ্ছে এবং, আর কাইফা কিভাবে, সরাত, সরাত মানে হচ্ছে এক অবস্থা থেকে অন্য অবস্থায় চলে যাওয়া, অর্থাৎ পরিণত হওয়া। শাজারাতান পরিপূর্ণ বৃক্ষে, পরিপূর্ণ বৃক্ষে কিভাবে পরিণত হলো, কিভাবে এই গাছটি একটি বীজ থেকে বৃদ্ধি পেল এবং পরিণত গাছে, পরিপূর্ণ গাছে পরিণত হলো। এরপরে বলছে ফাবাহাস, ফাবাহাস, ফা মানে হচ্ছে সুতরাং, ইবাহাস, ইবাহাস মানে হচ্ছে তুমি চিন্তা করো, গবেষণা করো, ভাবো। ওয়াকুল, ওয়া মানে হচ্ছে এবং, কুল মানে বলো, ওয়াকুল এবং বলো, তুমি চিন্তা করো এবং বলো, তুমি চিন্তা করে বলো। মান কোন সেই সত্তা, মান যা যিনি, আল্লাযী তিনি কোন সত্তা যিনি, ইউখরিজু বের করেন, মিনহা এই গাছ থেকে, আস-সামারাতা ফল, ফল বের করেন।
তাহলে তিনি কোন সত্তা যিনি এই গাছ থেকে ফল বের করেন? তুমি চিন্তা করো এবং বলো তিনি কোন সত্তা যিনি এই গাছ থেকে ফল বের করেন। এরপরে বলছে ওয়ানজুর, ওয়া মানে হচ্ছে এবং, উনজুর মানে তাকাও, ওয়ানজুর মানে তুমি তাকাও, ইলা দিকে, আশামসি সূর্যের, তুমি সূর্যের দিকে তাকাও। ওয়ানজুর ইলা শামসি, তুমি সূর্যের দিকে তাকাও, আল্লাতি যেই সূর্যের, জাজওয়াতুহা মুস্তাইরাতুন, জাজওয়াতুহা শব্দের অর্থ হচ্ছে স্ফুলিঙ্গ, অগ্নিশিখা, লাভা। মুস্তাইরাতুন, মুস্তাইরাতুন শব্দের অর্থ হচ্ছে দীপ্তমান বা আলোকিত। তাহলে তুমি সূর্যের দিকে তাকাও যার স্ফুলিঙ্গ বা অগ্নিশিখা আলোকিত বা দীপ্তমান। এরপরে ফিহা দিয়াউন, ফিহা এই সূর্যের মধ্যে রয়েছে, দিয়াউন আলো, ওয়াবিহা আর তাতে রয়েছে হারারাতুন উষ্ণতা বা গরম, মুনতাশিরাতুন, মুনতাশিরাতুন মানে হচ্ছে বিস্তৃত, ব্যাপক। তাহলে এই সূর্যের মধ্যে আলো রয়েছে এবং রয়েছে উষ্ণতা, যেই উষ্ণতাটা হচ্ছে বিস্তৃত, বিস্তৃত উষ্ণতা রয়েছে। এরপরে মান, তিনি কোন সত্তা, মান মানে হচ্ছে তিনি কে, আল যা, যা মানে সত্তা, আল্লাযী যিনি, মান যা তিনি কোন সত্তা যিনি, আওজাদা, আওজাদাহা, আওজাদাহা মানে হচ্ছে সৃষ্টি করা, এমন সৃষ্টি যেটা আগে অস্তিত্ব ছিল না, আগে অস্তিত্ব ছিল না, সেটাকে নতুন করে অস্তিত্বে নিয়ে আসা। তো আওজাদাহা যিনি সৃষ্টি করেছেন, ফিল জাওয়ি, ফি মানে মধ্যে, আল জাওয়ি মানে হচ্ছে মহাশূন্য, জাওয়ুন শব্দের অর্থ হচ্ছে মহাশূন্য, মিসলা শারারাতি, মিসলা মানে হচ্ছে মতো, আর শারারাতি মানে হচ্ছে অগ্নিশিখা, অগ্নিস্ফুলিঙ্গ, দাবানল। এই অগ্নিস্ফুলিঙ্গের মতো করে এই মহাশূন্যে কে এই সূর্যকে সৃষ্টি করেছে? যাকা, তিনি হলেন হুয়াল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাযী যিনি, আনউমুহু যার নিয়ামত সমূহ, মুনহামিরাতুন, মুনহামিরাতুন হচ্ছে অনবরত অবতরণশীল, অর্থাৎ যেটা একের পর এক আমাদের প্রতি নাজিল হচ্ছে যে নিয়ামত সমূহ। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামতগুলোকে গণনা করো তাহলে সেটা তোমরা গণে শেষ করতে পারবে না। এই যে মুনহামিরাতুন মানে হচ্ছে অবিরাম অবতরণশীল, তাহলে তিনি হচ্ছেন সেই সত্তা যার নিয়ামত সমূহ অবিরাম অবতরণশীল। এরপরে যু হিকমাতিন, যেই আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন, জু শব্দের অর্থ হচ্ছে মালিক, হিকমাতিন মানে হচ্ছে প্রজ্ঞা, যিনি প্রজ্ঞার অধিকারী, যিনি প্রজ্ঞার মালিক। বালেগাতিন মানে শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ, তাহলে যিনি পরিপূর্ণ প্রজ্ঞার মালিক। ওয়া কুদরাতিন এবং ক্ষমতার অধিকারী, কুদরাতিন শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা। মুকতাদিরাতিন মানে হচ্ছে নিরঙ্কুশ, অর্থাৎ যার ক্ষমতার কোনো শেষ নাই, শুরু নাই, অর্থাৎ যার উপরে ক্ষমতাশীল আর কেউ নেই। ওয়া কুদরাতিন মুকতাদিরাতিন, নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। তাহলে যু হিকমাতিন বালিগাতিন পরিপূর্ণ প্রজ্ঞার মালিক এবং ওয়াকুদরাতিন মুক্তাদিরাতিন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে একটি সুন্দর কবিতা আমরা অনুবাদ করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি শব্দের অর্থগুলো বলার চেষ্টা করেছি, যাতে করে শব্দের অর্থগুলোর বুঝে তোমরা পড়তে পারো। আর এই অর্থটা যদি তুমি বুঝে যাও তাহলে কিন্তু তুমি যে কোনো প্রশ্নের আনসার করতে পারবা, সেটা ব্যাখ্যা হোক, সংক্ষিপ্ত প্রশ্ন হোক, যা কিছু হোক না কেন। তো আমরা এর পরের ভিডিওতে, এই ক্লাসের যে ভিডিও হবে সেটাতে আমরা প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আমি মূলত তোমাদের আরবি প্রথম পত্রের এই অনুবাদগুলো দেওয়ার চেষ্টা করছি, যেহেতু অনুবাদগুলো একটু কঠিন হয়, আর হচ্ছে প্রশ্ন উত্তরগুলো করার চেষ্টা করছি। এর বাহিরে তোমাদের কি কি ধরনের ভিডিও প্রয়োজন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, ওই আলোকে আমি তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাকে এবং তোমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।